আমাকে কবরে রাখা হবে কবরে কত শত হাজার বছর থাকি এটা তো ঠিক নাই তারপরে কেয়ামত হবে হাসরের মাঠ হবে আল্লাহ বিচারে বসবে সেদিন বিচার হলে বোঝা যাবে আমি কি পাই আর কি না পাই তাহলে হাসরের বিচারের পরে বলতে আপনার পাওয়া না পাওয়া শুরু হবে নাকি কাল আর সাল্লাম্বা হওয়া নাই মা মা তা কামাথা দাই যে রোগটা মরে যায় রুটা বের হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তার কেয়ামত শুরু হয়ে যায় যদি আপনার নামাজি হন রোজাদার হন ইমানদার হন সাহেবের কোরান হন ইসলামের পক্ষে শক্তি হন তাহলে আপনার রুজ এখন কবচ করার জন্য আজরা এসে দাঁড়াবে